হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো নিউ বিপ্লব সাউন্ড সে আবার আগের রূপে ফিরে এসেছে বন্ধুরা। তো নতুন চারটে কাতানো করেছিল যেন, সব কি ওয়ান স্পিকার লাগিয়ে বিভৎস বাজাচ্ছে। সে আগের রূপে আবার বিপ্লব সাউন্ড ফিরে এসছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো কি বিভৎস লেভেলের বাজাচ্ছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে বন্ধুরা।
D J B M Music Center. S M Music Center, Uluberia. D J B M Music Center.
Not only famous.